বোরহানপুর জামে মসজিদ এটি আমাদের পুরান ঢাকা হাজারীবাগে বোরহানপুর এলাকায় অবস্থিত। এই মসজিদটি হাজারীবাগ বাজার থেকে সেকশন যাওয়ার পথটি মাঝ বরাবর বোরহানপুরে অবস্থিত। মসজিদটি নতুন করে সংস্কারের কাজ চলিতেছে। মসজিদে মিনার এবং গম্বুজের কাজ চলতেছে। মসজিদের ভিতরে দৃষ্টিনন্দন কারুকাজ দ্বারা মসজিদটি আরও সুন্দর করে তুলেছে। মসজিদের ভিতরে প্রবেশ করার পর মনে হবে কোনো মোগল যুগে মসজিদের ভিতর প্রবেশ করেছি। মসজিদের দরজা ও গ্লাসে সুন্দর কারুকাজ করা আছে। মসজিদের ভিতরে এবং বাইরে মার্বেল পাথর দ্বারা নতুন করে সংস্কার করা হচ্ছে। মার্বেল পাথরের কারণে মসজিদের ভিতরটা অনেক ঠান্ডা থাকে। ঝাড়বাতিগুলো মসজিদের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। মসজিদের সিলিংয়ে এবং গেটে সুন্দর হাতের কারুকাজ করা হয়েছে। মসজিদে প্রত্যেক তলার সৌন্দর্য ভিন্ন রকমের। প্রথম তলার কাজ সম্পন্ন হয়েছে। এক এক ধাপ করে উপরের দিকের কাজগুলোও সম্পন্ন করা হচ্ছে। মসজিদের গেটের কাজগুলো দেখলে মন ভরে যায়, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এত সুন্দর হাতের কাজ, মনে হচ্ছে আমি সেই রাজা বাদশাদের আমলে চলে গিয়েছি। জোহরবাদ মসজিদের দোতলায় ছোট ছোট জান্নাতি পাখিদের কোরআন শিক্ষা দেওয়া হয়। দেখতে খুব নয়নাভিরাম লাগছে। একবার হলেও এই মসজিদে নামাজ পড়া উচিত। মসজিদটির কাজ সম্পূর্ণ হওয়ার পর আরেকটি ভিডিও প্রকাশ হবে।